Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আপনারা হচ্ছে বাড়িতে অনেকেই বালিতে ভাজা মুড়ি খেয়েছেন, কিন্তু আমি কিভাবে তেলে মুড়ি ভাজা করব দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, দেখলে আশা করি ভালো লাগবে। আমি কিন্তু মুড়ির কোনো চাল, এক্সট্রা চাল নেইনি, আমি বাড়িতেই ভাতের চাল নিয়েছি। এই যে প্রথমে এই চালটা আমি একটা পাত্রে নিয়ে নেব।
বলো।
এই যে চালটা নিয়ে নিয়েছি, এখন আমি এই চালে এই যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে পুরো চালটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে লবণ জল দিয়ে আমি ভালো করে চালটা মাখিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে লবণ জল দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিট। এই দেখুন পুরো জলটাই টেনে নিয়েছে, চালটা পুরো আবার ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিব। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। এই যে এই দেখুন হচ্ছে তেলটা আমার হয়ে গিয়েছে, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটা জালি নিয়েছি, এই জালির সাহায্যে আমি করব। এই যে এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন। ঘরের চাল, আমার ভাতের চাল দিয়ে কিন্তু আমি এই মুড়িটা করছি, আমি কোনো মুড়ির চাল কিনিনি। আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। কত সুন্দর ফুলছে দেখুন। ব্যাস, এই যে এই দেখুন হয়ে গেল আমার মুড়ি ভাজা। এটা কত তাড়াতাড়ি হয়ে গেল। এই দেখুন, এটা আমি একটা কাগজের উপরে রেখেছিলাম, কারণ তেলে ভেজেছি, সেই জন্যে কাগজে রাখলে কি এই যা তেল থাকে মুড়িতে সেটা টেনে নেয়। এই দেখুন পুরো কাগজে আমার মুড়ি তেলটা টেনে নিয়েছে। এই যে এই দেখুন মুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এতে কোনো আর তেল নেই, পুরো তেলটাই টেনে নিয়েছে। তেলে ভাজা অনেক হয়তো ভাববে যে তেলে ভাজা তেল থাকবে, কিন্তু এরকম কাগজে ঢেলে নিলে যা তেল থাকবে সেই কাগজেই টেনে নেবে। এখন আমি এই মুড়িটা একটু মশলা মুড়ি করে খাবো, তার জন্যে এই যে আমি পাত্র নিয়ে নিয়েছি, একটা পাত্রে আমি মুড়িটা দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। এখন আমি এই যে মুড়ি নিয়ে নিয়েছি একটা পাত্রে, একটু কারি পাতা নিয়ে নিয়েছি, এই যে বাদামও নিয়ে নিয়েছি, এই যে একটু তিল ভেজে নিয়েছি, আর এই যে ছোলা। আমি কিন্তু এই ছোলাটাও বাড়িতেই ভেজেছি। এই ছোলা আমি বাড়িতে লবণ দিয়ে ভেজেছি। কিভাবে একদিন এই রেসিপিটাও দেখাবো, আমার আজকে ভিডিও করা হয়নি। বালিতে না ভেজে লবণ দিয়ে এইভাবে ছোলা ভাজলে কিন্তু দেখুন আমার ছোলাগুলো সব কত সুন্দর ফুলেছে, মানে ফেটে গিয়েছে। ব্যাস, এই যে হয়ে গেল আমার মশলা মুড়ি মাখা। এটা সত্যিই কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এইভাবে একবার করে খেয়ে দেখবেন। আর বাড়িতে তৈরি করে খেলে সবই তাজা জিনিস, স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আর কেমন হয়েছে এই তেলে ভাজা মুড়ি কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।